নমস্কার দর্শক বন্ধু, অমৃতা লাইফস্টাইলে নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেক ভালো আছি। সামনেই শুরু হতে চলেছে নতুন বছর, আর দু হাজার তেইশ শেষ হতে মাত্র হাতে গোনা কয়েকটি দিন বাকি। তারপরে শুরু হবে দু হাজার চব্বিশ নতুন বছর। আর এই নতুন বছরকে স্বাগত জানাতে অবশ্যই আমরা সকলেই চাইব এই বছর অনেক অনেক ভালো কাটুক প্রত্যেকের। প্রত্যেকের জীবনে এই বছর নিয়ে আসবে নতুন আলো, দিশা। এই বছর আমাদের প্রত্যেকের যাতে ভালো কাটে তার জন্য আমাদের বছরের প্রথম দিন যেটি করতে হবে তা আজ বলবো। সদর দরজায় উপরে অবশ্যই ঝুলিয়ে দিন এটি। দেখবেন সমস্ত বাধা বিপত্তি যেমন কেটে যাবে, সমস্ত কষ্ট দূরে চলে যাবে এবং অনেক অনেক পদোন্নতি কর্মক্ষেত্রে যেমন হবেই, সাথে কিন্তু ঘরে সুখ ও শান্তি সর্বদাই বজায় থাকবে। তার জন্য আমরা যা করব তা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে সবার আগে সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এই দিন অবশ্যই খুব ভোরে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং তারপরে স্নান সেরে মূল দরজা বা সদর দরজায় অবশ্যই ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেবেন এবং তারপর এইখানে অর্থাৎ সদর দরজার দুপাশে মঙ্গল চিহ্ন ওম, যা নারায়ণের অনেক প্রিয় একটি চিহ্ন, সাথে স্বস্তিক চিহ্ন এঁকে দিন। এটি সিঁদুর দিয়েই আঁকার চেষ্টা করবেন। সাথে দরজার মাঝখানে পেছনের দিকে লবণ নিন, লবণের একটি কাপড়ের পুটুলি করুন। কাপড় সম্ভব না হলে কোনো প্লাস্টিকের মধ্যেও এটি রাখতে পারেন। নিয়ে তারপর ভালো করে মুখটি বেঁধে ওপরের দিকে পেছনে ঝুলিয়ে দিন। অবশ্যই দরজার মাঝেরখানে করবেন এবং ওপরের দিকে পেছনে ঝুলিয়ে দেবেন। এরপর অবশ্যই একটি কাজ করতে ভুলবেন না, তারপর ধূপ ধুনো অবশ্যই দেখাবেন। এছাড়াও তারপর পারলে এই সদর দরজার ওপরেই পঞ্চমুখী হনুমানের কোনো ছবি লাগিয়ে দেবেন। দেখবেন আপনাদের বাড়ির বাস্তুদোষ যেমন কাটবে, সাথে বাড়িতে অনেক অনেক বাধা দুঃখ কষ্ট দূর হতে থাকবে। এই বছর প্রত্যেকের জন্যেই অনেক অনেক শুভ ফলদায়ক।
হতে চলেছে। তাই অবশ্যই বছরের এই দিন এই কাজটি করলে আপনাদের সমস্ত দুঃখ থেকে যেমন মুক্তি পাবেন, সাথে কিন্তু অনেক অনেক ভালো দিকও আপনাদের খুলতে শুরু করবে, অর্থভাগ্য অনেক ভালো হতে শুরু করবে। এছাড়াও এই দিন পারলে অবশ্যই কোনো প্রাণীকে, বিশেষ করে গরু, কুকুর এদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। সাথে কোনো গরিব দুঃখী মানুষকে কিছু দান করতে পারলে খুবই ভালো হয়, সেটি আপনাদের সাধ্য অনুযায়ী করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।